নাম কি তোমার?
হ্যাঁ, নাম এবার তুললা।
নাম কি? হ্যাঁ, এবারও তুললা। গ্রামের নাম কি?
হ্যাঁ,
গ্রাম কোথায়? গ্রাম
লক্ষ্মীকান্ত।
গ্রাম লক্ষ্মীকান্ত, থানা
থানা তো কুড়িগ্রাম।
জেলাও কুড়িগ্রাম।
হ্যাঁ
আপনি কতদিন থাকি এই ভিক্ষুকের পেশায় আছেন?
হ্যাঁ, ওই পাওয়া যায়।
তাতে কতদিন?
এই চল্লিশ বছর।
চল্লিশ বছর থাকি আছেন। আসলে আপনি চলাফেরা অন্য কর্ম করতে পারেন না বিধায় এখানে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আর আর চলে না তো।
আসলে শরীর চলে না, অসহায়, কোনো কর্ম করতে পারেন না।
না।
ও, তা আপনি কি চান যে এই পেশায় আরও থাকতে, কেউ যেন আসুক, এই পেশা ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভালো মানে তোমরা ভালো করছেন, তোমরা খারাপ করছেন।
ও
কেমন করে তোমরা তিরিশ জন মুন্সি হাল, তিরিশ জন মুন্সি হাল দিছে ফগলো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, হাল দিয়ে কইছে ওই পয়সায় তোমার হাল দিলাম তিন দিনকে টাইম হয় গিয়ে বাসলে মাসে না বাসলে নাই, হাঙ্কুর বাড়ি দুটো বাড়ি বেড়াবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, দুইটা বাড়ি বেড়াচ্ছি, তা আসি কইছে মানছি তোমার খবরে হাল মানছি তোমার ওষুধ ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরা তো ভিক্ষে খাবে আর কারো কামান করে দেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কামান করে দেন না। কোটি কোটি মানুষের দাওয়াত খাবার নাকি মানুষ কী করা খাবে
ও আসলে এখন মানুষ এখন তো ভিক্ষুক পাওয়া যাচ্ছে না, দাওয়াত খাওয়া লোক নাই।
না। হ্যাঁ
কাম ক্রিয়া করলে গেলে ভিক্ষুকে ডাকে ডাকে নিয়ে আসে লাগে সচরাচর করি।
হ্যাঁ,
কি করেন, টাকাও নেন, কয়শো কোটি টাকা নেন?
পয়সা করি মুন্সি ঘরে আছে বি ম্যান, মুন্সি আছে না, আমার আছে বি ম্যান।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কেমন করিয়া আমি যদি তোমার যদি আমাকে দেখান চুক্তি করে নিয়ে যান, তা আমার মূল্যটা আমাকে দিবেন না, দিবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর মুন্সি এটা আমার টাকা নিয়ে তো মুন্সি বাইক থেকে মুন্সি ভাগি তোমার কম হয়ে যায়।
তোমার টাকা কম করে দেয়।
দেখছেন মুন্সির ধর্ম নাই।
তাহলে তোমার টাকা বেশি করে দেওয়া লাগবে। নাম কি তোমার?
পনির মিয়া।
মনির মিয়া। পনির মিয়া।
হ্যাঁ,
তোমার গ্রামের নাম কি?
লক্ষ্মীকান্ত।
লক্ষ্মীকান্ত। তোমার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে দুইটে।
মেয়ে দুটো, ছেলে নাই?
নাই।
কতদিন থাকি এ পেশায় জড়িত?
মেলা দিন দেখিনি, মেলা দিন।
কতদিন? মেলা দিন থাকিয়া।
হ্যাঁ,
এই পেশা আরো করবেন না বাদ দেবেন?
এ চলবে।
চলবে মরণ পর্যন্ত।
হ্যাঁ, পারবে।
আপনি কর্ম করতে পারেন না, তাহলে আপনি শারীরিক অক্ষমতা, মানসিক অক্ষমতা।
হ্যাঁ, ইংলিশ বলো, ইংলিশ বলো।
আচ্ছা আচ্ছা, শোনো মনির ভাই, কয়শো টাকা করে দিতে হবে দাওয়াত দিলে কালে?
দুইশো।
দুইশো কোটি টাকা দেওয়া লাগবে। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ চাচা, হ্যাঁ
দুশো দুশো করে না, তোমাকে আলান দিচ্ছে একটা যা টাকা দিছে।
আচ্ছা, আলহামদু সুড়িটা কর ভাবে। আর যেটা আলহামদু সিঁড়ে কোন তো দেই তোমরা।
হ্যাঁ।
কন।
হ্যাঁ।
সুড়ে ভাতে হা কন।
হ্যাঁ।
কন তো দেই।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
হ্যাঁ।
আর রহমান রাহিম।
হ্যাঁ।
মালিক ইয়াউমিদ্দিন।
হ্যাঁ।
ইয়াকা নাবুদু।
হ্যাঁ।
ইয়াকা নাস্তাইন।
হ্যাঁ।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
হ্যাঁ।
সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে কবুল করি নেস, তার জন্য বেহেশত নসিব করিস।